মায়ের হাতে উদ্বোধন হলো কোটি টাকার ইনডোর। গত কিছুদিন আগে নিজ জালালপুর, জালালপুর মোগলাবাজার রোডে নবনির্মিত খেলাঘর নিজ জালালপুর ইনডোর এরিনার শুভ উদ্বোধন করেন ইনডোরের মালিক যুক্তরাজ্য প্রবাসী আব্দুল বাসিত সাহেবের মা। তিনি তার ছেলের এই স্বপ্ন পূরণ হওয়ায় সকলের নিকট দোয়া কামনা করেন। উল্লেখ্য যে, বিশাল আকারে অনুষ্ঠান করার কথা থাকলেও দেশের সামগ্রিক অবস্থা বিবেচনা করে ঘরোয়া পরিবেশে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠান পরবর্তী এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ফুটবলাররা সহ বাংলাদেশ প্রিমিয়ার লিগ ও সিলেটের টপ লেভেলের ফুটবলাররা অংশগ্রহণ করেন। জনাব আব্দুল বাসিত সাহেবের দীর্ঘদিনের স্বপ্ন ছিল খেলাঘর নিজ জালালপুর ইনডোর এরিনা।
Assalamu alaikum. Thank you so much for everyone coming in, and hopefully everyone is enjoyed, and hopefully everyone will come back, come again and enjoy more matches like this. I won't say anything more. Speechless, you know. Very happy, very pleased, very happy for the village, you know, and hopefully will support us, support the community. Thank you so much.
ইনডোরের পাশাপাশি দর্শনার্থী এবং প্লেয়ারদের বাড়তি বিনোদন দেওয়ার জন্য তিনি নির্মাণ করেন দৃষ্টিনন্দন ফোয়ারা, যেটি দেখে ইতিমধ্যেই অনেকেই প্রশংসা করেন।
এবং এটা একটা দৃষ্টিনন্দন একটা এরিনা, যে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আপনারা সবাই একবার খেলেন কিংবা না খেলেন, একবার এটা এসে পরিদর্শন করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে।
এছাড়া আধুনিক coffee shop, carrom board খেলার আলাদা জায়গা সহ রয়েছে বিভিন্ন ধরনের খেলার সুবিধা। ইনডোর পরিচালকদের কাছ থেকে জানা যায়, খুব শীঘ্রই আধুনিক সুইমিং পুল, ব্যাডমিন্টন কোর্ট সহ তরুণদের স্বাস্থ্যের কথা বিবেচনায় জিমনেশিয়াম করার চিন্তাও রয়েছে তাদের। এখানে সেভেন সাইড ফুটবল মাঠে রাতে উদ্বোধন উপলক্ষে 1000 টাকা এবং দিনের বেলায় 600 টাকা দিয়ে যে কেউ বুকিং করতে পারবেন। প্রত্যেক বুকিংয়ের সাথে থাকবে welcome drinks. তবে আর দেরি কেন, নিজ চোখে দেখে আসুন খেলাঘর নিজ জালালপুর ইনডোর এরিনায় কি রয়েছে।
আমাদের এই মাঠটিতে আমরা যে সবুজ ঘাসের যে মাঠটি করেছি, সেই সেভেন সাইড মাঠের পাশাপাশি আমাদের মাঠের পাশে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা, রয়েছে কফি হাউস, রয়েছে স্ন্যাক বার, রয়েছে ক্যারাম বোর্ড খেলার জায়গা, রয়েছে ক্যারাম পুল, পাশাপাশি সুইমিং রয়েছে, ব্যাডমিন্টন রয়েছে, সবগুলো খেলার, ইনডোর খেলার যে জিনিসগুলো রয়েছে, সব কিছুই রয়েছে। পাশাপাশি এখানে ক্রিকেট খেলারও একটা সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। আপনারা আসলেই দেখতে পারবেন এই এরিয়ায়, বিশেষ করে মফস্বল এরিয়া হিসাবে জালালপুর, নিজ জালালপুরে এটি যে আত্মপ্রকাশ করছে, তা খুবই আনন্দিত। যাদের সাথে আমরা কথা বলেছি, তাদেরকে সাথে কথা বলে বুঝতে পেরেছি। সুতরাং আমি বিশ্বাস করি, আপনারা যদি এখানে আসেন, আপনারা যদি আপনারা বুক রিজার্ভেশন করেন, আশা করি এটা খুবই আপনাদেরকে আনন্দ দেবে। আর এখানে আসলেই দেখতে পারবেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার রয়েছে সেখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা বুকিং করতে পারবেন। বুকিং করে আপনাদের অবসর সময়টা এখানে এসে কাটাতে পারবেন। আপনাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন। ইনডোর এরিনায় বুকিং নেবেন, আমাদের কফি হাউসে এসে কফির স্বাদ নেওয়ার চেষ্টা করবেন। যে দৃষ্টিনন্দন ফোয়ারা রয়েছে সেখানে এসে আপনারা ভালো সময় কাটাতে পারবেন বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।